সম্মানিত দর্শক ও শ্রোতা, আয়াতুল কুরসির এক আশ্চর্য ফজিলত যা জানলে আপনি অবাক হবেন। আয়াতুল কুরসি সকাল এবং সন্ধ্যায় একবার পড়লে কি হয়, চলুন আমরা জেনে নেই। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার একটি খেজুর শুকানোর জায়গা ছিল যেখানে তিনি খেজুর শুকাতেন। তিনি খেয়াল করলেন সেখান থেকে প্রতিদিন কিছু না কিছু খেজুর কমতে থাকে। এক রাত্রে তিনি পাহারায় রইলেন। হঠাৎ তিনি কিশোরের মতো এক প্রাণী দেখতে পেলেন। সে তাকে সালাম দিল। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কোন জাতির, জিন বা মানব? সে বলল, আমি জিন। তিনি বললেন, তোমার হাত দাও দেখি। সে তার হাত বাড়িয়ে দিল। দেখা গেল তার হাত ও পশম কুকুরের মতো। সে বলল, এটা জিনের গঠন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বললেন, জিনেরা জানে তাদের মধ্যে আমার চেয়ে শক্তিশালী আর কোনো পুরুষ নেই। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি উদ্দেশ্যে এসেছো? সে বলল, আমি জানতে পেরেছি আপনি সাদকা করতে পছন্দ করেন, তাই আপনার কাছে খেজুর নিতে এসেছি। তিনি বললেন, তোমাদের অনিষ্ট থেকে আত্মরক্ষার উপায় কি, অর্থাৎ তোমাদের খারাপি থেকে রক্ষা পাবার উপায় কি? তখন সে জিন বলল, সূরা বাকারার এই আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে তাহলে সকাল পর্যন্ত আমাদের অনিষ্ট থেকে নিরাপদে থাকবে, আর যে সকালে পাঠ করবে সন্ধ্যা পর্যন্ত আমাদের অনিষ্ট থেকে নিরাপদ আশ্রয়ে থাকবে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এই ঘটনাটি জানালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খবিস সত্য বলেছে, অর্থাৎ জিন সত্য বলেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, বোঝা গেল আমরা যদি সকাল এবং সন্ধ্যায় একবার আয়াতুল কুরসি পাঠ করি তাহলে জিন শয়তানের সমস্ত প্রকার খারাপি অনিষ্ট থেকে আমরা বেঁচে থাকব। আসুন আমরা আয়াতুল কুরসি শুদ্ধ করে শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। সম্মানিত দর্শক ও শ্রোতা, শুধু তাই নয়, আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তার জন্য জান্নাতে প্রবেশে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই জন্য আমরা আয়াতুল কুরসির আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আয়াতুল কুরসি শুদ্ধ করে শিখে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ারের মাধ্যমে আপনার আপনজনদের কাছে পৌঁছে দিবেন।
আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।